Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আরও একটা vlogvideo নিয়ে। আর এটা কিন্তু শুক্রবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আমার শরীর কিন্তু একদমই ভালো না, গলার ভয়েস দেখে বুঝতেই পারছো। আর এখানে দেখো মাছ রেডি করে রেখেছি লবণ হলুদ লাগিয়ে। আর আজকে করবো একটুখানি মটর ডাল আর ফুলকপির তরকারি। মটর ডালটাকে একটুখানি সিম আর মূলো দিয়ে করবো। তো এখানে কিন্তু ফুলকপিটাকে কেটে আমি এভাবেই কিন্তু জলে লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখি। এতে হবে কি জীবাণুটাও চলে যাবে আর বেশ পোকামাকড় থাকবে না, তার জন্যে কিন্তু এভাবে করা হয়। আর এখানে দেখো মটর ডালের জন্য আমি এখানে ফোড়ন রেডি করে রেখে দিয়েছি। আর দেখো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই একদম পুরোপুরি ফোড়নটা দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু ডালটা খেতে কিন্তু শীতকালে বেশ সবজি দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে এভাবে ডাল খেতে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো ফুটে কিন্তু একদম সুন্দর রেডি, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার শরীরের অবস্থা ভালো না বলতে গেলে আমার কিন্তু কানটা মানে কান দিয়ে শুনতে পারছি না ভালো করে, প্রচণ্ড ঠান্ডা লেগে কান একদম বন্ধ হয়ে গেছে। তো তার জন্য আজকে একটু ডাক্তারের কাছেও যেতে হবে। তোমাদেরকে আমি সেটাও দেখাবো কোন জায়গায় আমার ব্যথা মানে ব্যথা করছে, কানে কোন সাইডে ফুলে গেছে, তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর মাছ ভাজা বসিয়ে দিয়ে দেখো আমার শরীরটা একটুখানি দুর্বল লাগছিলো, ভালো লাগছিলো না শরীরটা, তার জন্য এখানে একটুখানি ছাতু শরবত করে খাবো আর কি। তো ছাতুর শরবত কারা কারা খাও অবশ্যই জানাবে। আর আমার কিন্তু শরীরটা একটু খারাপ লাগলে আমি কিন্তু এরকম করে ছাতুর শরবত বানিয়ে খাই। ছাতুর শরবত খেলে কিন্তু শরীরে এনার্জিটাও আসে আর দুর্বলতাটাও কম হয় আর কি। আর এখানে দেখো গুনগুনের মাছটা তো ভাজা হয়ে গেছে। আর গুনগুনকে আজকে একটু মটর ডাল দিয়ে মাছ ভাজা করে দেবো। আর এটা শাশুড়ি মায়ের জন্য একটু হালকা পাতলা ঝোল করে দিচ্ছি। তোমরা তো জানো উনি অসুস্থ ছিলেন, কিন্তু এখন একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, কিন্তু ডাক্তার বলেছেন ওনাকে হালকা পাতলা খেতে, তার জন্য কিন্তু এখানে হালকা পাতলা ঝোলই করে দেওয়া হচ্ছে। আর ফুলকপিটাতে একটু অন্যরকম করে করব, যেরকম মাংস করা হয় সেরকম করে মানে পেঁয়াজ রসুন টসুন দিয়ে আমি ফুলকপিটাকে আজকে রান্না করব। সাধারণত ফুলকপিতে কেউ রসুন দেয় না, কিন্তু এবার আমি আজকে তাই করেছি আর কি। তো এখানে যাই হোক আলুটাকে কিন্তু মাছ ভাজার তেলের মধ্যেই মাছটাকে উঠিয়ে নিয়ে আলুটাকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, মানে ফুলকপির তরকারি আলুটাকে। আর এই শীতের সময় কিন্তু ধনেপাতা ছিটিয়ে ফুলকপি খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। আর এভাবে কিন্তু দেখো আলুটাকে কি সুন্দর করে ভেজে নিলাম। আর আলু ভাজার পরে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিটাকেও কিন্তু দিয়ে দিলাম। আর ফুলকপি ভাজতে কিন্তু একটু হলেও সময় লাগে, কেন একদম পুরো লাল হতে কিন্তু ফুলকপি অনেকটাই সময় লাগে। তো যাই হোক ফুলকপি কিন্তু তোলা হয়ে গেছে। এখন শাশুড়ি মায়ের ঝোলটা বসিয়ে দিলাম। এখানে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে একটু তেল দেবো, কেন ওনাকে সামান্য তেল দিয়ে রান্না করে খেতে বলেছে।
আর এখানে আমি একটুখানি বেগুন বলি, মানে ভেন্ডিটা আর তোমার যেকে আলু দিয়ে রান্নাটা করব। এটা দিয়েই কিন্তু মাছটাকে রান্না করব, মানে সবজি দিয়ে, মানে এক এক সময় এক এক রকম সবজি দেওয়া হয়। আজকে ভেন্ডিটা দিয়ে আলু দিয়ে করে দিচ্ছি। তো এখানে লবণ হলুদ দিয়ে কিন্তু একদম কষিয়ে নিয়েছি। আর এখন শুধু একটু জল দিয়ে দেবো। এভাবে ঝোল খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণ যেটুকু দরকার জলের, তো সেটুকু জল দিয়ে আমি এর মধ্যে মাছগুলোকে পরে দেবো, মানে যতক্ষণ না সেদ্ধ হবে আলুটা আর ভেন্ডিটা ততক্ষণ কিন্তু মাছগুলো এর মধ্যে দেবো না। আর তোমাদেরকে দেখিয়ে দিই, চলো এখানে মশলা রেডি। আর আলু ফুলকপি কিন্তু একদম ভাজা হয়ে গেছে। দেখতে কতগুলো লাগছিল দেখো, ভাজা পরে কিন্তু সামান্য পরিমাণে হয়ে গেছে। আর শরীর খারাপ নিয়ে না কাজ করতে একটু কষ্টই হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর এদিকে কিন্তু মা বোন তো আসছে, তোমরা জানোই, মা বোনও কিন্তু আমার হাতে হাতে প্রচুর হেল্প করে দিয়েছে। এই যে সবজিগুলো যে রান্না করছি সমস্ত কিছু কিন্তু আমার মা কেটে টেটে রেডি করে দিয়েছে। এদিকে দেখো মায়েরও স্নান হয়ে গেছে। এখন মা আমার গুনগুন শোনার জন্য একটুখানি শরবত করে রাখছে, কেন গুনগুনকে স্কুলে পাঠানো হয়েছে। আর আমি কিন্তু স্কুলে যাইনি নিয়ে, আমার বোনই কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছে। মানে এই কিছুদিন ধরে কিন্তু বোন আসার পরে বোনই স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে, সব কিছু ওখানে বসে থাকা, এদিকে মা আমাকে সমস্ত কাজে হাত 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 লাগিয়ে করে দেওয়া। মানে আমার যেহেতু শরীরটা ভালো নেই, আমি তো একা হাতে পারবো না এতগুলো কাজ করতে, তার জন্য কিন্তু মা আমাকে এখানে পুরোটাই হেল্প করে দেয় আর কি। আজকে মা বোন না আসলে আমার সত্যি খুবই কষ্ট হতো। মা বোনের জন্য আজকে সত্যি অনেকটাই আরাম পেয়েছি, আর আমার শরীরের অবস্থা ভালো নেই। এদিকে দেখো ছোটো মাছের ঝোল কিন্তু একদম রেডি বলতে গেলে, মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। এখন এটা নামিয়ে নিয়ে কড়াতে ভালো করে ধুয়ে কড়াতে তেল দিয়ে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন ফুলকপিটা রান্না করব। আর সামান্য কিছু পেঁয়াজ টেয়াজ দিয়ে তো একটা মশলা করেইছিলাম। আর এখানে কিছু কাটা পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে এখন ভাজা ভাজা করে কষা কষা করবো, মানে যতক্ষণ না ভাজা ভাজা লালচে লালচে হয়ে আসবে ততক্ষণ তো এখানে মশলা দেবো না। আজকে একটু অন্যরকম করে ফুলকপিটা রান্না করছি। সাধারণত কিন্তু ফুলকপিতে কেউ পেঁয়াজ দেয় না। আর তোমাদেরকে চলো দেখেই আমি আমার কি হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই পাশে গালটা দেখতে পাচ্ছ, গালটা কিন্তু অনেকটা ফুলে গেছে, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে, আর গাল এতটাই মানে ঠান্ডা লেগে মানে কানটা পুরো বন্ধ, আমি শুনতেও পাচ্ছি না, ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। তো এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, গালটা আমার পুরোটাই ফুলে গেছে। তো যাই হোক, এইভাবে কষ্ট করেই কিন্তু ঘরের কাজকর্মগুলো করছি। আর এদিকে দেখো মশলাও কিন্তু দিয়ে দিয়েছে, আর মশলাটাকে পুরো সুন্দর করে কষা হবে যতক্ষণ না মশলার শরীর থেকে তেল ছেড়ে আসছে আর কি। মশলার গা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি এখানে দিব না কিছু। তো দেখো তেল তো বেরিয়ে গেছে। এখানে আলুগুলোও কিন্তু যেহেতু আলুগুলো মানে ভাজাটা কমই হয়েছিল, খালি লালচে লালচে হয়েছিল। তো সেদ্ধ হতে তো টাইম লাগবে, ফুলকপি তো একদম পুরোপুরি ভাজা। তো তার জন্য আমি এই মশলা কষার মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। একদম কষা কমপ্লিট, ফুলকপিও দিয়ে দিয়েছি, ঝোল জলও দিয়ে দিয়েছি। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে বলতে গেলে। বললাম তো অফ ক্যামেরাতে অনেকটা কাজই করে নিয়েছিলাম, যেহেতু রান্নার দেরি হয়ে যাচ্ছিলো আর আমার শরীরটাও ভালো লাগছিলো না, মনে হচ্ছে কতক্ষণে রান্নাঘর থেকে একটু বেরোই। তো এভাবেই কিন্তু রান্নাবান্না কাজ করছি, মানে একদমই ভালো লাগছে না। বিকেলে যাবো একটু ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। এদিকে দেখো গুনগুনও স্কুল থেকে চলে এসেছে। আর আজকে তো ওদের শুক্রবারে পিটি ক্লাস ছিল, তো তার জন্য কিন্তু এই ড্রেসটাই পরতে হয়েছিল ওকে স্কুলে। তো এখন বোন কিন্তু ওর জুতো টুতোগুলো খুলে দিচ্ছে, এখন ওকে বোনই ফ্রেশ করিয়ে দেবে। তো যাই হোক, স্কুল থেকে চলে আসার পর ওকে খাইয়েও দেওয়া হবে। আর ওকে কিন্তু রস টস সব খাওয়ানো কমপ্লিট, আমাদেরও কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমরাও খেয়ে নেব। এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে কিন্তু রান্না করেছিলাম সকালে একটু কুয়াশার তরকারি, ওটা অল্প রয়ে গেছে। আর অফ ক্যামেরাতে একটু মাছের তেল ছিল, ওটাও কিন্তু রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে দেখো ডাল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়েও চলে আসবো। তো চলো টাটা, বাই বাই।